Hello guys, কেমন আছো সবাই? আমি হৃদয় অভি চলে আসলাম আজ একটি নতুন ব্লগ নিয়ে। এটি হচ্ছে জাম্বুরি পার্কের দ্বিতীয় পার্ট। আসলে জাম্বুরি পার্কটা অনেক বড় হওয়ার কারণে আসলে আমি প্রথম পার্টে সম্পূর্ণ আপনাদের দেখাতে পারিনি, সেজন্য আজকে চলে আসলাম দ্বিতীয় পার্ট নিয়ে। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজ আর সবুজ, অনেক রকমের গাছ, আর দেখতে পাচ্ছেন পর্যটকরা আসতেছে মাত্র। গেট খোলার পর থেকেই আসতেছে সবাই। তো আমরা অনেক জায়গায় ঘুরলাম, চারিদিকে অনেক রকমের ফুল গাছ। এটা হচ্ছে রক্ত জবা গাছটি দেখলে খুব ভালো লাগে, আপনি নিজের চোখে না দেখলেই বুঝতেই পারবেন না। খুব সুন্দর ভিউ, অপরূপ সুন্দর। আপনি এখানে জলাশয় আছে, সেটাও ভালো লাগে। আর চারিদিকে সবুজ আর সবুজ। আসলে জাম্বুরি পার্কে আসলে আপনি খুব আনন্দ পাবেন, ফ্যামিলি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসতে পারবেন জাম্বুরি পার্কে। এটা হচ্ছে ওষুধি গাছ, না বললেও নয়, তারপরও বলতে হয়, এটা হচ্ছে ওষুধি গাছ। আসলে এখানে সব ধরনের গাছ দেখবেন আপনি, নিজের চোখে দেখবেন। আর এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত, কোনো টিকিট কাটা লাগে না, খুব ভালো লাগে। দেখুন আসলে ওষুধি গাছটি, খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগতেছে। এক পাশে সবুজ আর এক পাশে পানি, সবুজ আর পানির মিশ্রণে খুব ভালোই লাগতেছে। তো আজকে একটু মেঘলা হচ্ছে, আকাশটা একটু মেঘলা, বৃষ্টি আসতে পারে মনে হয়। দেখতে পাচ্ছেন খুব শান্ত পানি, শান্ত পরিবেশ, আর দর্শনার্থীদের খুব ভিড়, হই হুল্লোড়, কোনো ঝগড়াঝাটি এখানে কিছুই নেই। আর কর্তৃপক্ষ আছে সব জায়গায় এখানে, ভালো লাগবে এই জায়গাগুলো।
আবার একটি গাছের সামনে চলে এসেছি। এটিও রক্ত জবা, কিন্তু এটি অন্য ধরনের গাছটি। আপনি নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না। খুব ভালো লাগবে আপনার থেকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনি এখানে আসলে সবুজের প্রেমে পড়ে যাবেন। তো আপনাদেরকে I hope আমি ভিডিওটি ভালোভাবে দেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি জাম্বুরি পার্কটি আপনাদের ঘুরিয়ে দেখাতে। সো আজ যাবার পালা। তো যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ যাচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব নতুন একটি ব্লগ নিয়ে। তো বাই বাই।